নমস্কার বন্ধুরা, সামনেই জামাই ষষ্ঠী, তো অসাধারণ সুন্দর কিছু কালেকশন নিয়ে আমরা এসেছি আজকে বর্ধমানের ব্রাঞ্চে। তো বর্ধমানের ব্রাঞ্চ থেকে আমরা আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে নজর কাড়া কিছু ঢাকাই জামদানি। আর ঢাকাই জামদানি এমন একটা শাড়ি যে কোনো সময় যে কোনো জায়গায় পরলে ভীষণ সুন্দর লাগে। তো আজকে যে কালেকশন সেগুলো দেখাবে গোপাল।
একদম দিব্যেন্দুদা যেরকম বলেছে, একদম আজকে যে ঢাকাইগুলো দেখাবো তো অসাধারণ কিছু ঢাকাই কালেকশন দেখাবো, যেগুলো জামাই ষষ্ঠী উপলক্ষে দেখানো। শুধু জামাই ষষ্ঠী না, এখন যে বিয়ে বাড়ির সিজন চলছে, সে বিয়ে বাড়ি পারপাসের জন্য কিন্তু খুব অপূর্ব সুন্দর ঢাকাইগুলো দেখাবো। প্রথমে একটা সবুজ কালার, যেটা ঢাকাই দেখা দিয়ে শুরু করলাম, তাই না?
একদমই সুন্দর এবং সব রকম কালার
সবুজের সাথে নীলটে মাল্টি কালারের কাজ আছে। হ্যাঁ,
প্রত্যেক রকম
থাকবে কিন্তু আজকে, তাই তো?
মাল্টি কালারের কাজ আছে।
একদম
বর্ডারটাও কিন্তু খুব ইউনিক, মানে আছে এমনি দেখেছি এরকম না, বর্ডারটা খুব সুন্দর, এবার একদম ইউনিক বর্ডার,
একদম ইউনিক বর্ডার এবং প্রত্যেক কটা ঢাকায় যেগুলো দেখাচ্ছে সবকটা কিন্তু অল ওভার বডি একই
একদম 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 পুরো ফার্স্ট টু
একদম
কাজের মধ্যে দিয়ে আসছে।
লাস্ট কাজ, এগুলো কোনো গ্যাপ কাজ পাবো না।
একদমই ভীষণই সুন্দর দেখতে। এবং প্রথম ঢাকাটা একটু কস্টলি দেখালাম, তবে সব রকম রেঞ্জের রয়েছে। আজকে ঢাকায় শুরু মাত্র দেড় হাজার টাকা থেকে। এটার দাম থ্রি সিক্স ফাইভ জিরো, তিন হাজার ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিন হাজার ছশো পঞ্চাশ টাকা।
আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে ঢাকায়। প্রোগ্রামটা লাস্ট অব্দি একটু দেখবেন কাইন্ডলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত অপূর্ব ডিজাইন রয়েছে। দেখাও
নেক্সট যে কালারটা, মানে অ্যাকচুয়ালি কি কালার বলবো এটাকে, light peach pink colour একদম।
এটাকে পিচ পিঙ্ক কালারও বলা হয়, light orange হ্যাঁ লাইট পিচ
হ্যাঁ, তার উপরে যে কাজটা করা আছে সেটা কিন্তু ডার্ক পিচ করা আছে বলে এটা অরেঞ্জ মনে হচ্ছে,
ডার্ক পিঙ্ক, একদম একদম।
একদম একটুখানি দেখাই বন্ধুরা,
একদম পিওর মাসলিনের ওপরে আছে।
হ্যাঁ, আর কপার জারি আছে, এটা
পিওর মাসলিনের ওপর ভীষণ ক্লাসিক লাগছে কিন্তু এই ঢাকাইটা। এবং যেহেতু বললাম জামাই ষষ্ঠী, তো মায়েদের দেওয়ার জন্য কিন্তু বেস্ট।
আরও একটা স্পেশালিটি আছে, এটা কিন্তু ব্লাউজ পিসও আছে।
একদম
ব্লাউজ পিস আছে,
তো ব্লাউজ পিস ন্যাচারালি ঢাকায় খুব কম আসে, কিন্তু এটাতে ব্লাউজ পিসও আছে।
কম কম আছে,
একদমই এই ঢাকাইটাতে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে।
প্রাইসটা অ্যাকচুয়ালি বলে দিও একটু।
প্রাইস আমি বলবো, তার আগে ঢাকাইটা একটুখানি দেখিয়ে দিই। ভীষণই সুন্দর দেখতে এবং প্রাইস হচ্ছে মাত্র থ্রি এইট টু ফাইভ। যেহেতু মাসলিনে আছে কাজটা, তার জন্য কিন্তু একটু কস্টলি আছে। Three eight two five.
Next একটা ইয়েলো কালার,
একদমই ইয়েলো কালারের ওপর ভীষণই সুন্দর দেখতে, মাল্টি কালারের কাজ।
মাল্টি কালারের কাজ,
একটু তুলে ধরো পুরো ঢাকাইটা, দুর্দান্ত লাগছে, সুন্দর দেখতে কিন্তু
অপূর্ব সুন্দর। মানে বিয়ে বাড়ির সকালবেলা একদম পরার জন্য, শুধু কনে নয় কিন্তু কনের দিদি আছে, সবার জন্য, তাই না?
একদম পরার জন্য খুব সুন্দর, একদম যদি দিদি, বোন, মাসি, পিসি সবাইকেই দেওয়া যাবে। এই কালার একটা এমনই কালার সবাই পরতে পারে।
একদমই। এবং দু হাজার টাকার নিচে যারা চাইছেন এই ঢাকাইটা কিন্তু গায়ে হলুদের সকালবেলায় পরার জন্য বেস্ট। উনিশশো পঁচানব্বই টাকা দাম মাত্র, নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই টাকা এই ঢাকাইটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেক কটা ঢাকাই কিন্তু দেখে নিন, একদম একটুখানি দেখাও পেছনের পোর্শনটা,
প্রত্যেকটা ডিজাইন আলাদা।
অল ওভার, অল ওভার একদম একদম শেষ পর্যন্ত কাজ আসবে, মানে শাড়ির শুরু থেকে কাজ শেষ পর্যন্ত কাজ আসবে।
যে লাস্ট আরেকটু দেখাও। হ্যাঁ, একদম লাস্ট পার্ট অফ the কাজ, তারপরে এটা কিন্তু ব্লাউজ পিসও রয়েছে, ঠিক আছে? দেখাও পরেরটা,
নেক্সট একটা হোয়াইটের সঙ্গে একটা ঢাকাই দেখাবো না, এতদিন অনেক ঢাকাই দেখিয়েছি এবং
বাহ,
হ্যাঁ, একদম ইউনিক,
আমাদের দর্শকরা অনেক ঢাকাই দেখেছে, কিন্তু আমার মনে হয় এরকম ঢাকাই আমরা আগেও দেখাতে পারিনি এবং এরকম প্রাইসে, প্রাইসটা পরে দিব্যেন্দুদা বলে দেবে কি প্রাইস
খুব কমই দেখানো হয়। না, একদম না।
হ্যাঁ দেখো এটা এই শাড়িটা না প্রাইস দিয়ে বিচার করলে হবে না, কারণ হচ্ছে এটার যে সৌন্দর্যটা সেটার কাছে কিন্তু প্রাইসটা অতি নগণ্য, কারণ হচ্ছে দারুণ দেখতে,
আছে। অসম্ভব সুন্দর,
কাজটা কিন্তু একদম নিখুঁত, খুব সুন্দর
মানে লালের
ভীষণ ক্লাসিক।
কাজ,
ছোঁয়ানে লাইট অরেঞ্জ সঙ্গে তুতে, সঙ্গে ব্ল্যাকের মিনে, মানে অসম্ভব সুন্দর
মিনেকারি মা, হ্যাঁ মিনে দিয়ে ভীষণই সুন্দর লাগছে। প্রাইসটা তো আমি বলবোই অবশ্যই তিন হাজার আটশো পঞ্চাশ, তবে আবারও বলছি শাড়িটা ভীষণ ক্লাসিক হবে, ভীষণই ক্লাসিক, একদম আলাদা কিছু ডিজাইন। তিন হাজার আটশো পঞ্চাশ, এটাও কিন্তু লাস্ট পার্ট অব্দি এই একই কাজের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে?
একদম।
লাস্ট পার্ট অব্দি দেখে নিন।
মানে আমাদের কাছে পনেরোশো তিন হাজার বলে না, পনেরোশো টাকা ঢাকায় কিনলেও কিন্তু সেটা অল ওভার কাজ হবে। একদম
পরের ঢাকাইটাও কিন্তু খুব সুন্দর কালারটা, তাই না?
খুব সুন্দর একদম। এই ঢাকাইটা কিন্তু কি কি বলতো, একটু ছোটোর মধ্যে মার্জতা আছে কি, এটা বাংলাদেশ যে ঢাকাইটা হয় দশ হাজার বারো হাজার টাকা, তারই একদম কপি,
সেই বাংলাদেশে যে ঢাকাই জামদানি হয় সেই করাত কাজ টাইপের যে কাজটা,
একদম।
একদম
সেই কাজটা কিন্তু পুরো ঢাকাইটাতে কন্টিনিউ গেছে, ভীষণ সুন্দর।
পুরো অল ওভার।
এবং কালারটা
কালার ম্যাচিংটা হচ্ছে সব থেকে বড় সুন্দর, যেটা আগে বলতে হবে, যেটা মিডিল এজ বলে না, একদম একদম কম বয়স থেকে বেশি বয়স সবার জন্য।
হ্যাঁ, পুরো পুরো অ্যাশ কালারের সাথে লাইট তুতে কম্বিনেশন,
লাইট
হুম দারুণ লাগছে ঢাকাটা, ভীষণ ক্লাসিক দেখতে এবং কম রেঞ্জ।
পুরো কাজটার মধ্যে কিন্তু মাঝে কিন্তু দেখে হালকা কপার জরি,
হ্যাঁ, মাত্র ষোলোশো পঁচানব্বই টাকা দাম, সিক্সটিন নাইনটি ফাইভে আপনি এই ঢাকাইটা পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো পঁচানব্বই, মাত্র ষোলোশো পঁচানব্বই টাকা দাম।
ভাবা যায় না এত কম রেঞ্জে এত
এরপরের ঢাকাইটা দেখুন, এতক্ষণ যে সমস্ত ঢাকাইগুলো দেখাচ্ছিলাম তার থেকে মানে
দারুণ দেখ।
একদম আলাদা কিছু,
সবচেয়ে ডিফারেন্ট কিছু।
এটা পদ্ম ঢাকারও বলা হয়, খুব সুন্দর।
হ্যাঁ ভালো করে দেখুন, এই ঢাকাইটা একটু কস্টলি, এটার প্রাইস চার হাজার একশো পঁচাত্তর, four one seven five. Single পার্টে দেখি তাহলে আরো ভালো করে বুঝতে পারবো আমরা কাজগুলো। দুর্দান্ত দেখতে কাজটা, বোঝা যাচ্ছে? চার হাজার একশো পঁচাত্তর, তাই তো?
একদম চার
হ্যাঁ, চার হাজার একশো,
ফোর ওয়ান সেভেন ফাইভ,
হাজার একশো পঁচাত্তর।
খুব সুন্দর।
দুর্দান্ত ক্লাসিক দেখতে কিন্তু
এই কালারটা কি বলতো, এমনই একটা কালার ষোলো থেকে সত্তর সবাই পরতে পারে। এই কালারের কোনো বয়স না, মা ঠাকুমাটাও পরতেই পারে অবশ্য।
একদমই
যারা আমাদের প্রোগ্রাম দেখছেন তাদেরকে বারবার বলবো, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের বুকিং নেওয়া হয়, তাই বুকিং নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
একদম। এবং এই ঢাকাইটা যেটা দেখাচ্ছি এটাতে দেখো কপার এবং সিলভার দুরকম জারি কিন্তু একটা ঢাকার মধ্যে আপনারা পাবেন, বোঝা যাচ্ছে?
আর
কপার এবং সিলভার দু রকমই পাবেন
মানে প্রত্যেকটা ইউনিক, কোনোটা বাদ দেওয়া যাবে না। প্রত্যেকটা দশটা দেখাবো দশ রকম, একদম পুরো প্রত্যেকটা ইউনিক আছে।
একদমই। এটাও কিন্তু ভীষণই সুন্দর দেখতে। এবং এটার প্রাইস কত মাথায় রাখবেন, নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই টাকা দাম কিন্তু এইটারও, ঠিক আছে? মাত্র উনিশশো পঁচানব্বই। দেখুন পরেরটা সাদায় লাল, তাই তো?
একদম সাদায় লাল,
সাদা লাল,
সাদা লাল ঢাকাই সবসময়ের জন্যই একটা আলাদা আভিজাত্যপূর্ণ শাড়ি লাগে, তাই না?
একদম।
তো দেখুন বন্ধুরা, সাদা লাল ভীষণ ক্লাসিক দেখতে। জামাই ষষ্ঠীর স্পেশাল এপিসোড ঢাকাই জামদানি কিন্তু যে কোনো সময় পরা যায়, যে কোনো টাইমে পরা যায়, যার জন্য ঢাকাই জামদানি একদম
সাদা লাল বাঙালিদের বোনেদের জিনিস,
সব থেকে বড় কথা, ঢাকায় যদি আলমারিতে বা ওয়ার্ডরোবে না থাকে তাহলে আলমারিটা মনে হয় ফাঁকা ফাঁকা লাগে।
ফাঁকা ফাঁকা লাগে একদম একদম।
কি দিনের বেলায় পরবো কি
একদম।
বললাম একদম ঠিক বলছো একদম।
পরবো, তো ঢাকায় থাকলে আর কিছু ভাবতে হয় না।
উনিশশো পঁচানব্বই, নাইনটিন নাইনটি ফাইভ, সুন্দর দেখতে কিন্তু ঢাকাইটা ভীষণ ক্লাসিক দেখতে। এর পরের ঢাকাইটা দেখুন
পরে যেটা দেখাবো একটা লাইট পেস্তা কালার, তাই না?
লাইট পেস্তার সাথে কপার জারি, সিল কপার সিলভার দুটোই রয়েছে।
একদমই, এবং এটার price three four five zero, চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম, থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ। আজকে শুধু ঢাকাইয়ের কালেকশন দেখাচ্ছি, মন ভরা সমস্ত কালেকশন। কলকাতা ব্রাঞ্চে তো অবশ্যই পাবেন, তবে আজকে আমরা রয়েছি বর্ধমানের বড়নীলপুরে। প্রচুর মানুষ প্রত্যেক দিন এই ব্রাঞ্চে আসছেন, স্বপ্নের বেনারসি থেকে শুরু করে সমস্ত কেনাকাটা করছেন। মাথায় রাখবেন পাঞ্জাবি, শেরওয়ানি, তারপরে বেডশিট, বেড কভার, সমস্ত কিছুর কালেকশন কিন্তু এখানে রয়েছে। লেহেঙ্গা স্টুডিও রয়েছে, বর্ধমানের প্রথম কাউন্টার যেখানে লেহেঙ্গার জন্য একটা আপনারা আলাদা সেগমেন্ট পাচ্ছেন, লেহেঙ্গা স্টুডিও কিন্তু রয়েছে। তো পাঁচতলা জুড়ে শপিং করুন ঘুরে, আমাদের ট্যাগলাইন। আর এটার price three four five zero, চৌত্রিশশো পঞ্চাশ। আর ঢাকাই দেখাবো সাদায় লাল অথবা লাল সেলফ দেখাবো না, এটা কিন্তু হতে পারে না, তাই না?
একদম সেটাই
লাল সেল, দারুণ কাজ, কাজটা সেরকম খুব সুন্দর।
দেখুন বন্ধুরা, সেই করাত কাজের ওপর দিয়ে কম রেঞ্জের মধ্যে যারা চাইছেন তাদের জন্য সিক্সটিন নাইনটি ফাইভ, ষোলোশো পঁচানব্বই টাকা দাম। হ্যাঁ, সিক্সটিন নাইনটি ফাইভ, খুব সুন্দর দেখতে এটাও কিন্তু।
তবে আরেকটা কথা বলবো, দামি সব আমরা তো দেখাচ্ছি ঢাকায়, ঢাকায় কিন্তু আমাদের কাছে পাঁচ ছশো টাকা থেকে শুরু করে সব রকমই দামে পাবে।
হ্যাঁ, পাঁচ ছশো টাকা থেকে কিন্তু আমাদের কাছে ঢাকাই পাবেন।
হ্যাঁ, আজকে কিন্তু একটু সব ইউনিক রেখেছি, এর জন্য একদম
এটা কিন্তু খুব বোঝানো যাচ্ছে তো কাজটা, এবার দুর্দান্ত দেখতে না? মাত্র সিক্সটিন নাইনটি ফাইভ। দেখবো আমাদের পরের কালেকশন কি রয়েছে। সব প্যাস্টেল টোন আজকে মনে হয় বেশি রেখেছো তোমরা, না?
একদম। আজকে একটু মায়েদের কথা রেখেই একটু
জামাই ষষ্ঠী বলে এবার একটু রয়েছে।
হুম, পুরো তুলে ধরো একটু।
কালারগুলো বেশি সাজানো আমাদের,
বাহ,
শুধু মা কাকিমাদের কথা ভেবেই আজকে কালারগুলো একটু সাজানো, তার সঙ্গে কিছু ডার্ক কালারও রেখেছি যে দিদি ভাইদেরও তো দরকার, কারণ সঙ্গে আমাদের বিয়ের কেনাকাটা চলছে এই সময়, কারণ জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, এখন টানা বিয়ের সিজন আছে।
একদম, হুম
তো বিয়ের সিজনে ঢাকায় একটা সবারই ঘরে প্রয়োজন হয়, তো সেই কারণে ঢাকায় আজকে সব রকম।
একদম। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে এবং প্রাইস কিন্তু দু হাজারের নিচেই আছে, মাত্র আঠেরোশো পঁচিশ টাকা দাম। হ্যাঁ, মাত্র আঠেরোশো পঁচিশ টাকা দাম। ভীষণ ক্লাসিক লাগলো কিন্তু এই ঢাকাইটা, আমি জানি না আপনাদের কেমন লাগলো, দাম অনুযায়ী বেস্ট। এবং আপনারা যারা ভাবছেন এই শাড়িগুলো নেবেন তারা কিভাবে নেবেন, আমাদের বুকিং নাম্বার যাচ্ছে, সেই বুকিং নাম্বারে আপনারা ফোন করে নিন এবং যেই শাড়িটা ভালো লাগছে সেটা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে আমাদের এই বুকিং নাম্বারে পাঠিয়ে দিন।
তার জন্য কি করতে হবে, বুকিং নাম্বারে
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দিন, হোম ডেলিভারি হয়ে যাবে কিন্তু, তাই তো?
একদম হোম ডেলিভারি হবে, কিন্তু আমাদের সিওডি অপশানটা কিন্তু এখন বন্ধ আছে, তাই সিওডি কিন্তু হবে না, আমাদের অনলাইন পেমেন্ট করতে হবে। আর যারা এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে ভালোবাসেন তাদের বারবার বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Dibyendu Jhalak আমাদের ইউটিউবে চ্যানেল আছে এবং আদি ঢাকেশ্বরী আমাদের একটি ফেসবুক পেজও আছে।
মানে একদম সাধ্যের মধ্যে মাত্র বারোশো পঁচাত্তর টাকা দাম কিন্তু, মাত্র বারোশো পঁচাত্তর।
একদম আমাদের তো একটা ট্যাগলাইনই আছে, সাধ্যের মধ্যে আমরা সাধ পূরণ করাতে পারি
আজকের আজকের সবচেয়ে কমের, আজকের যে ঢাকাইগুলো দেখালাম তার মধ্যে সবচেয়ে কম দামের আগের ঢাকাইটা, বাট ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস সিক্সটিন নাইনটি ফাইভ, ষোলোশো পঁচানব্বই। হ্যাঁ, সিক্সটিন নাইনটি ফাইভ, ভালো করে দেখুন।
খুব সুন্দর আঁচলটা, একদম মাল্টি কালার, খুব সুন্দর একদম বটল গ্রিন
হুম, এবং বটল গ্রিনের সাথে রেড সবসময়ের জন্যই বেশি খোলে, তাই না?
সব সময়ের জন্য। একদম
বটল গ্রিনের সাথে রেড, কাজটা বোঝাতে পারছি তো? খুব সুন্দর ক্লাসিক দেখতে কিন্তু কাজটা। সিক্সটিন নাইনটি ফাইভ। দেখাও একটার পর একটা নজর কাড়া সম্ভার। আমি বারবার করে বলবো, প্রতিষ্ঠানে আসলে আরো অনেক বেশি ঝলক কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। এবং এইটার প্রাইস টুয়েলভ সেভেন্টি ফাইভ,
বারোশো পঁচাত্তর টাকা। মানে কেমন লাগছে আমরা তো ভালো বলবোই, কিন্তু আপনাদের ভালো বলার জন্য কি করতে হবে, বুকিংও করতে হবে, সঙ্গে প্রতিষ্ঠানে আসতে হবে।
দারুণ দেখতে। এবং কমেন্টে জানাবেন আজকে ঢাকাইগুলো কেমন লেগেছে। প্রত্যেকটাই কিন্তু একটু মানে দেখা শোনার বাইরের কালেকশনগুলো নিয়ে এসেছি, একটু নতুনত্ব করার চেষ্টা করেছি, যেহেতু সামনেই আমাদের পুজো, পুজোর জন্য এগুলো সব ট্রায়াল ভার্সানে রয়েছে। যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
একদম আপনাদের কমেন্টের ওপরেই কিন্তু আমাদের কালেকশন কিন্তু আরো সুন্দর করতে পারবো আমরা। যে কেমন লাগছে এপিসোড, কেমন লাগছে শাড়ি, কেমন লাগছে প্রতিষ্ঠানে এসে আপনাদের কেমন লাগলো, এগুলো প্রত্যেকটাই কমেন্টের মাধ্যমে একবার জানাবেন।
একদম একদম
আর প্রতিষ্ঠানটি আমাদের বর্ধমান বড়নীলপুর মোড়, লালটু সেতুর সঙ্গে সন্নিকট, একদম জিটি রোডের ওপর।
হুম
তাই কোনো অসুবিধা যদি আসতে হয় আপনারা বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বুকিং নাম্বারে বলে দেবে কিভাবে আমরা প্রতিষ্ঠানে আসতে পারি।
একদম। বর্ধমান স্টেশন থেকে টোটোয় করে আসলে মাত্র পাঁচ সাত থেকে সাত মিনিট লাগবে।
একদম আরও একটা বলে দেয়, এখন চার চাকা নিয়ে আসলে প্রবলেম নেই, আমাদের কিন্তু পার্কিং রেডি।
হ্যাঁ, আমাদের পার্কিং রয়েছে, আমাদের নিজস্ব ফ্রি পার্কিং যেটা, সেটা কিন্তু চালু হয়ে গেছে, যার ফলে আগে আমাদের একটু পার্কিং এর প্রবলেম ছিল বর্ধমানের ব্রাঞ্চের জন্য, তবে এখন কিন্তু আর কোনো পার্কিং এর প্রবলেম হবে না। এটার price two two seven five. এরপর আবারও আর একটা সাদায় লাল দেখতে কিন্তু একদম ভীষণই ক্লাসিক দেখতে, আর একটা সাদায় লাল।
খুব সুন্দর কাজ, বর্ডারটা খুব সুন্দর, ইউনিক বর্ডার। সবাই চায় না এক ধরনের বর্ডার হয়ে যাচ্ছে, কিছু ইউনিক।
দেখো ঢাকেশ্বরী সব থেকে বড় কথা মাথায় রাখতে হবে, ঢাকেশ্বরীতে আসবো আর ঢাকাই হবে না মনের মতো, সেটা
ঢাকায় তো পাঁচটা দশটা রয়েছে।
এবং আর একটা কথা যেটা ভাইটাল,
তো নয়, তাই না?
একদম একদম ঢাকায় মনের মতন হতেই হবে।
সেটা হচ্ছে আমাদের কিন্তু জামদানি গদিঘর রয়েছে, কলেজ স্ট্রিটে রয়েছে আমাদের জামদানি গদিঘর।
সেটাই,
যারা জামদানি ভালোবাসেন পড়তে তারা অবশ্যই একবার কলেজ স্ট্রিটের ব্রাঞ্চে আসবেন। এবং এটার price three seven seven five.
Dhaka থেকেই ঢাকেশ্বরী, তাই না?
জামদানির গদিঘর, মানে শুধু জামদানি পাবেন আপনি সেখানে।
একদম ঢাকায় মানে ঢাকেশ্বরীতে যদি ঢাকায় পছন্দ নয় তাহলে আমাদের আর কি হবে, ঢাকের বিখ্যাত।
সেটা আর ঢাকা থেকেই ঢাকেশ্বরী, ঢাকার জন্য আমরা কিন্তু সবসময় একটা আলাদা কিছু দিতে পারবো, এটুকু আমরা সবসময় আশা রাখি।
কিন্তু যে কটা দেখাচ্ছি প্রত্যেকটা একদম ইউনিক।
প্রাইসটা একটু বলো পাঞ্জাদা। তবে খুব সুন্দর দেখতে, তাই না? টেম্পল গুলো কিন্তু শাড়িটার লুকটা এটাকে অনেকটা ইউনিক করেছে।
টেম্পল পার, এটা টেম্পল
মাত্র এইটিন ফিফটি, আঠেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি পাচ্ছেন এই ঢাকাইটা, মাথায় রাখবেন মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আজকে যে কোনো ঢাকাই দেখাবো, কোনো ঢাকাইটাই দশ হাজার বারো হাজারের ডিজাইনে পাওয়া যায়নি এরকম নয়।
না, দশ হাজার হ্যাঁ,
সেগুলোকে আমরা কিন্তু পুজো আপডেট করার জন্য আরো সেগুলোকে এরকম প্রাইসে তৈরি করিয়েছি আমরা আরো।
এগুলো পুজোতে বেশি দেখতে পাবেন। হ্যাঁ
একদম উনিশশো পঁচানব্বই টাকা দাম মাত্র এই ঢাকাইটা।
তো উনিশশো পঁচানব্বই
প্রত্যেক কটা ঢাকাই কিন্তু আজকের অল ওভার
হ্যাঁ, মাল্টি কালার কাজ আছে এটা, অরেঞ্জের সাথে মাল্টি কালার,
করাত কাজ, মিনে কাজ, অল ওভার বুটি, ডুয়েল বুটি, সব রকমের কালেকশন কিন্তু আজকে শুধু ঢাকাই নিয়ে আমাদের এপিসোড।
মানে হাজার হাজার পিসের মধ্যে একদম সিলেক্টেড পিস বার করা।
একদম। এবং প্রতিষ্ঠানে আসলে আপনি কিন্তু হাজার হাজার পিসের মধ্যে থেকে এক পিস দু পিস বাঁচতে পারবেন, যার জন্য বারবার করে বলা প্রতিষ্ঠানে চলে আসুন। আমরা তো ঢাকায় সিম্পল একটা ভ্যারাইটি দেখাচ্ছি, ঢাকায়ের মিনিমাম দশ থেকে বারোটা ভ্যারাইটি হয়, যেমন কটন ঢাকাই হয়, মাল্টি মিনে ঢাকাই হয়, বাংলাদেশি জামদানি হয়, মাসলিন জামদানি হয়, হাতে ঘোরানো কাজের জামদানি হয়, করাত কাজের হয়, এরকম প্রচুর ভ্যারাইটি হয়।
কত রকমের ঢাকাই হয়,
তবে এই ঢাকাইটা একটু দূর থেকে না দেখালে ভালো লাগবে না, তোমরা আরেকটু তুলে ধরো শাড়িটাকে।
কাজটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, কাজটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর।
খুব সুন্দর কাজ একদম।
আচ্ছা কোনটা খারাপ
হুম,
হ্যাঁ, খারাপ কোনোটাই বলা যাবে না।
সেটাই হচ্ছে কথা, কারণ আমরা কিন্তু কোনোটাই খারাপ দেখাইনি কোনো সময়।
হ্যাঁ
কারণ আমাদের কিন্তু দর্শক বন্ধুরা এই কথাটা সবসময় বলে যে দিব্যেন্দুদার কালেকশন সুন্দর। তো দিব্যেন্দুদা কালেকশন, দিব্যেন্দুদা আপনাদের জন্য এই যে কালেকশনগুলো নিয়ে যে ভিডিওর মাধ্যমে নিয়ে আসছে, দেখাচ্ছে, তো আপনারা কমেন্টে অবশ্যই সেই রিপ্লাইটাও দেবেন যে এপিসোড কেমন লাগছে।
একদম একদম
দিব্যেন্দুদাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শাড়ি দেখার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব পেজ, ফেসবুক পেজ দুটোতেই।
একদম। এবং এইটার price three eight seven five, তিন হাজার আটশো পঁচাত্তর। আজকের প্রত্যেক কটা ঢাকাই আমরা চেষ্টা করেছি একটু নতুনত্ব আনার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এবং আর একটা সুন্দর ঢাকাই দেখুন, মাত্র নাইনটিন ফিফটিতে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দাম।
ফিগার মোটিভ,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
একটা ফিগার মোটিভ ঢাকায়, সেটাও আবার উনিশশো পঞ্চাশ টাকায়।
ভাবা যায় না, ভাবা যায় না এত কম রেঞ্জে ঢাকায় খুব সুন্দর।
হ্যাঁ ভাবা যায়? মানে সাড়ে তিন চার হাজার টাকা যে ঢাকাইগুলো আমরা আজ থেকে পনেরো দিন আগে বিক্রি করেছি, আজকে আমরা দিচ্ছি কত? উনিশশো পঞ্চাশ টাকায়।
নাইনটিন ফিফটি, হ্যাঁ, মাত্র উনিশশো পঞ্চাশ।
তো এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে আমাদের প্রতিষ্ঠানে আসুন। আমাদের প্রতিষ্ঠান বর্ধমান বড়নীলপুর মোড়, জিটি রোডের ওপর। আর আপনারা কলেজ স্ট্রিট কাউন্টারেও আসুন, আমাদের কলেজ স্ট্রিট কাউন্টারে কিন্তু সেম কালেকশন পাবেন।
এবং আমাদের আদার্স ব্রাঞ্চেও আপনি এই ধরনের জামদানি পাবেন, শিলিগুড়ি, বহরমপুর, বাংলাদেশ, সেখানেও পাবেন। এবং এই আর একটা সেলফের ঢাকায় দেখাচ্ছি, এটার প্রাইস কত জানেন? খুব কম, মাত্র সিক্সটিন নাইনটি ফাইভ, মাত্র সিক্সটিন নাইনটি ফাইভ, ষোলোশো পঁচানব্বই টাকায় কিন্তু আপনি এই ঢাকাইটা পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো পঁচানব্বই। দেখাও পরেরটা ব্ল্যাকে, তাই তো?
একদম ব্ল্যাকের সঙ্গে
কপার সিলভার দুটোই। আবার এটার মধ্যে দেখি,
না, কপার না,
কপার নয় ভাই, এটা অ্যান্টিক জারি, এটা এটাকে বলে রোজগোল্ড জারি, ঠিক আছে?
হ্যাঁ এটা অ্যান্টিক জারি আছে, এটা অ্যান্টিক জারি, রোড একদম একদম একদম
দেখ
কপার তো সব এখন কমন, সবাই অনেকেই দেখাচ্ছে, আমরা শুধু কমনটা কেন, আমরা কিছু আনকমনও যাবো, তাই না?
সবাই, হ্যাঁ একদম। আমরা আনকমন দেখাবো আজকে, ভেবে এসেছি আনকমন। আর এই আজকে অনেক ঢাকায় বের করা হচ্ছে, তার মধ্যে সব প্রত্যেকটা একদম
একদম নতুনত্ব ঢাকায় অনেক এসছে কিন্তু এখন। হ্যাঁ, এইটার দাম মাত্র হাজার পঁচানব্বই, ওয়ান জিরো নাইন ফাইভ, হাজার পঁচানব্বই টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ঢাকাইটা। দেখাও পরের কালেকশনটা দেখাও।
আমাদের আজকের প্রোগ্রাম এমনি অনেকটা লেন্দিও হয়ে গেল, তবে কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু নজর কাড়া। এটার price three six nine five, মায়েদের জন্য বেস্ট, হালকা কফি টাইপের কালার।
কি কালার বলবো এটাকে, একদম লাইট কফি কালার এটা একদম, সঙ্গে করাত কাজ এবং মিনে করা একদম।
হুম, সুন্দর দেখতে কিন্তু, মানে এক্সক্লুসিভ।
কালারটা এইখান থেকে এরকম দেখালে কালারটা ভালো বোঝা যাবে একটু,
হুম,
যে কালারটা কি।
সুন্দর দেখতে। এটার প্রাইস কত? Three six nine five.
Six nine five,
এরপর একদম একটা সুন্দর করাত ঢাকাই লেমন ইয়েলো কালার, মাত্র ইলেভেন সেভেন্টি ফাইভ, মাত্র ইলেভেন সেভেন্টি ফাইভ,
তাও অল ওভার কাজ কিন্তু এগারোশো পঁচাত্তর টাকা, সেটাও কিন্তু অল ওভার ওয়ার্ক হবে। এই নয় যে এগারোশো পঁচাত্তর মানে ভেতরে কম হবে,
একদম ইলেভেন সেভেন্টি ফাইভ। একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে যে ইলেভেন সেভেন্টি ফাইভেও কিন্তু অল ওভার কাজ,
অল ওভার কাজ, মানে ফার্স্ট থেকে এরকম কাজ হয়,
কোনো গ্যাপ পাওয়া যাবে না।
একদমই
তাই না? এবং সেটা করাত কাজ, কোনো গ্যাপ কাজ নয়।
দারুণ দেখতে। Eleven seventy five. আর একটা সুন্দর শাড়ি, মানে প্রত্যেক কটাই নজর কাড়া সমস্ত কালেকশন নিয়ে আজকের প্রোগ্রাম। এটার প্রাইস থ্রি থাউজেন্ড। এটা একটু কস্টলি, কারণ হচ্ছে এর কোয়ালিটিটা ভীষণ ভালো, কোয়ালিটিটা কিন্তু একদম ইউনিক, যার জন্য একটু costly. Three thousand rupees only. ভালো করে দেখাও, থ্রি থাউজেন্ড রুপিস অনলি। দুর্দান্ত না দেখতে? এই ধরনের কালেকশনের জন্য আমি বারবার করে বলবো, আপনি আমাদের সমস্ত ব্রাঞ্চগুলোতে ভিজিট করুন, তাহলে কিন্তু আরও অনেক বেশি সুন্দর কালেকশন আপনি দেখতে পাবেন। এবং আজকের আমাদের লাস্ট শাড়ি, এই আর একটা সুন্দর শাড়ি দেখে আমরা বিদায় নেব।
আজকে ঢাকার প্রোগ্রামের শেষ, মানে লাস্ট শাড়ি,
শেষ শাড়ি, লাস্ট শাড়ি।
এবং প্রচুর বন্ধুরা কমেন্ট করেছে যে পাঞ্জাবি দেখব, তো আমরাও কিছু পাঞ্জাবির কালেকশনও কিন্তু নিয়ে আসতে হবে। এবার আমরা সবসময় বলি শাড়ি দেখানো হয়, পাঞ্জাবি দেখানো হয় না, তবে একবার কিন্তু পাঞ্জাবিও নিয়ে আসবো, ঠিক আছে? এটার প্রাইস কত? মাত্র সিক্সটিন এইট না এইটিন নাইনটি ফাইভ, আঠেরোশো পঁচানব্বই। হ্যাঁ, মাত্র আঠেরোশো পঁচানব্বই। দুর্দান্ত না দেখতে? তো এই ধরনের কালেকশনের জন্য আপনাকে যেমন আমাদের Dibyendu Jhalak চোখ রাখতে হবে, সেরকম কিন্তু প্রতিষ্ঠানে আসতে হবে, তাই তো?
একদম বেশি করে বলবো প্রতিষ্ঠানে আসুন আর আমাদের সুন্দর সুন্দর শাড়ি দেখানোর সুযোগ করে দিন।
একদম একদম।